Hello friends, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। তো আজকে যাবো আমরা একটু গুরুদ্বার ঘুরতে, জাস্ট এমনি। অনেক দিন যাওয়া হয়নি, প্রায় অনেক দিন হয়ে গেল যাওয়া হয়নি। সে একবার 14ই আগস্ট, 14ই ফেব্রুয়ারি গেছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়নি। তো চলো আজকে এই জাস্ট একটু বাইরে বেরোবো, বেশ ভালো লাগবে, ঘুরে আসাও হবে। তো চলো দেখতে থাকো। আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে যাতে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে ডিনারে আজকে বানানো হবে ঘুগনি আর লুচি। তো চলো একটু আলু বেশি করে দিয়ে মটরের ঘুগনি। এদিকে মশলা পেস্ট করে নিয়েছি, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নেব। তো ঘুগনি কে কে পছন্দ করে অবশ্যই জানাবে। আমার তো কিন্তু ঘুগনি খেতে বেশ ভালোই লাগে, সে যেমন তেমন করে হোক আর ভালোভাবে রান্না করে। তো এখানে তো সেরকম ঘুগনি খাওয়া হয় না, আর আমাদের ওদিকে যেরকম বিয়ে বাড়ি বলো বা কিছুতে, এদিকে কিন্তু সেরকমটা তো আর হয় না। ঘুগনি খেতে হলে নিজে বাড়িতে বানিয়েই খাই বেশিরভাগ। আর এখানে ঘুগনি খুব একটা কিনে খেতে পাওয়া যায় না, যেখানে চানাটাই বেশি পাওয়া যায়। তো চলো আমি একটু নিজস্ব স্টাইলে ঘুগনি বানাবো, চলো দেখতে থাকো। আমরা ঘুগনি বানাতে তো কম বেশি সবাই পারি। তো যাই হোক, আমি আর সবটা শেয়ার করবো না, একটু একটু শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? যে এখানে ধনে পাতাটা শুকিয়ে গেছিলো প্রায় অনেকটাই, কালকে আনা, পরশু, কাল না পরশু আনা, কাল না পরশুকার আনা, তো কত তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে এখন যেহেতু গরমের দিন। তাই মশলাটা কষানো হয়ে যাবে, তারপর ঘুগনিটাকে দিয়ে আটা মাখা কমপ্লিট এটা করে নিয়ে এই কড়াইয়ে আমি লুচিটা ভেজে নেব। কড়াটাকে একটু ধুয়ে নিয়ে চলো বানিয়ে নিই। আর এদিকে ঘুগনির কড়াইটাও কুকার থেকে ট্রান্সফার করতে হবে। তো চলো দেখতে থাকো। অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না কার কার ঘুগনি খেতে ভালো লাগে, আর লুচির সাথে ঘুগনি কার কার ফেভারিট অবশ্যই জানাবে। আর লুচি মানে আমার দারুণ ফেভারিট একটা ডিশ। চলো দেখতে থাকো। তো দেখো এদিকে ঘুগনি রান্না কিন্তু কমপ্লিট, আমি দুই জায়গা করে রেখেছি, পরোটা লাগলে নিয়ে যাবে আর নইলে রেখে দেওয়া হবে, সকালে একটু খাওয়া হবে। আর এদিকে আমি গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি, কড়াইটাকেও ধুয়ে নিয়েছি। এখন আমি চাকা বেলা নিয়ে চলে এসেছি। এই যে আটাটা আমি এখন লুচির শেপ দিয়ে নেব, লুচি বেলে নেব, লুচি ভেজে নেব। তো চলো আমি বেলে নিই, একা হাতে সবটাই করবো যেহেতু, তো আমি তো আর শেয়ার করতে পারবো না পুরোটা, তো আমি যতটুকু পারলাম শেয়ার করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। তো চলো আমি লুচিটা ফটাফট আগে ভেজে নিই। আর এখন অলরেডি 9টা পেরিয়ে গেছে, তো আমাদের খাওয়া মনে হয় যেহেতু লেট, তাই কোনো অসুবিধা নেই, তাই আমি একটু ভিডিও করছি। তো চলো দেখতে থাকো। আর লুচির ময়দাতে একটু শক্ত করে সানতে হয়, তবুও আমার কাছে খুব একটা শক্ত হয়নি, অনেকটাই নরম হয়ে আছে এখন, দেখতেই পাচ্ছ। তো চলো গরমা গরম লুচি ভেজে নিই আমি। তো ফ্রেন্ডস দেখো এদিকে আমাদের ফুলকো ফুলকো লুচি একদম কমপ্লিট। বাট আমি লুচি খুব একটা ভালো বানাতে পারি না, ভারতের ম্যাপ হয়ে যায় আমার কাছে বেশিরভাগটাই। তো চলো বানিয়ে নিয়েছি, একদিক ফোলে আর একদিক ফোলে না আমার কাছে লুচি পুরো। এখানে পুরো লুচি রয়েছে, এদিকে সবজি। তো চলো আজকে এই দিয়ে আমরা ডিনার করব।
আর পুরোটা কেমন লাগলো আজকে পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেই হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে যাতে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর ঘুগনিটা দেখায়নি, না টান না ঢলঢলে একরকম করেছি। আর একটু শসা কেটে নিয়ে আসি আমি, তারপর এটাকে খাবো বেশি ভালো করে। তো চলো দেখতে থাকো। দেখো এদিকে আমি নিয়ে চলে এসেছি লঙ্কা, পেঁয়াজ আর শসা কেটে, এদিকে আমি একটু দিয়েও নিয়েছি বাটির মধ্যে। তো আজকে পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর লুচির আওয়াজটা কিন্তু পাচ্ছ কতটা মুড়মুড়ে হয়েছে। তো চলো, বাট আমার মুড়মুড়ে লুচি খেতে ভালো লাগে না, নরম লুচিই খেতে ভালো লাগে ঘুগনি টুগনি দিয়ে। তো আমি তো পেঁয়াজ খাই না, তো বরের জন্য পেঁয়াজ কেটেছি। তো চলো কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবে না। কে কে লুচি ঘুগনি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এটা কলাইটা জাস্ট খুব একটা সিদ্ধ করিনি, এরকম সিদ্ধ হলে না খেতে দারুণ লাগে, মানে সিদ্ধ হয়ে গেছে বাট গলে যাবে না, এরকম দেখতে পাবো কলাইটা এরকম। তো খেয়ে তোমরাও খেয়ে নাও আর জানিও কমেন্টে অবশ্যই কেমন হয়েছে। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Bye, good night.